আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন অ্যান্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলি বেলকনির পিলার ডিজাইন, বারান্দা বেলকনির পিলার, সাড়ে চার ফুট লম্বা, ছয় ইঞ্চি মোটা, একদম রেডিমেড পিলার। ইটের গাঁথনির উপর এগুলি বসিয়ে সেন্টারিং করে উপরে ছাদ দেওয়া যাবে। এবং এখানে রয়েছে টপ বটম, ব্যালকনির জন্য ছয় ইঞ্চি টপ বটমও রয়েছে। আপনারা চাইলে কভারের মাধ্যমে এগুলি ঢালাই করতে পারেন। কলম থাকা অবস্থায় এরকম টপ বটম নিয়ে চাইলে ঢালাইও করতে পারবেন, অথবা এরকম রেডিমেড ফুল পিলার নিয়ে ব্যালকনির মধ্যে বসাতে পারেন। ব্যালকনির মধ্যে এটাও একটি ডিজাইন, এটা পাঁচ ইঞ্চি মোটা। এই পিলারটি জানালার দুই পাশে ফিট ব্যবহার করা হয়, জানালার দুই পাশে। এবং সেম একই ডিজাইনের মধ্যে এখানে হাফ পিলারও রয়েছে। এগুলি হাফ, জানালার হাফ পিলার, জানালা এবং ব্যালকনি সেম ডিজাইন আপনারা চাইলে করতে পারেন সেম। এবং জানালা ব্যালকনির সাথে ম্যাচিং করে এখানে ফুটসের পিলার, শো পিলারের জন্য রয়েছে বটম এবং টপ, টপ বটম। একটি বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য সকল আইটেমের ডিজাইন আমরা প্রোভাইড করে থাকি। আমাদের ফ্যাক্টরিতে হাজার হাজার পিস ডিজাইন রয়েছে, অ্যাভেলেবল রয়েছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।